নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। চিকেন যদি একঘেয়েমি recipe আপনাদের ভালো না লাগে তাহলে কিন্তু এই চিকেনের এই recipe টা ট্রাই করতে পারেন। তার জন্য সবার প্রথমে বেশ খানিকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি এখানে 5টা থেকে 6টা মতন পেঁয়াজকে একটু বড় বড় করে কেটে, আর দিয়ে দিয়েছি এখানে টমেটো। তারপরে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। তারপরে দিয়ে দিলাম এক মুঠো মতন কাজু বাদাম দিয়ে সমস্তটাকে কিন্তু খুব ভালো মতন করে মিশিয়ে নেব। আমি এখানে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। তো সমস্তটাকে ভেজে নেবো যতক্ষণ না এর কাঁচা ভাব চলে যাচ্ছে। ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি পেস্ট করে সাইডে রেখে দেবো। এবার আমি ওই তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম। এখানে মোট 5টা আলু আছে। আলুটা অবশ্যই কিন্তু স্বাদ মতন আপনারা দিয়ে দেবেন। স্বাদ মতন একটু নুন দিয়ে আলুটাকে ভেজে সাইডে তুলে নিয়ে ওর মধ্যে আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে 2 থেকে 3 মিনিট মতন হালকা একটুখানি চিকেনটা এর মধ্যে ভেজে নেব। এইভাবে কিন্তু চিকেনটা বানালে স্বাদটা দুর্দান্ত স্বাদের হয়। তারপরে ওই মশলাটা কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, মানে চিকেনটা নামিয়ে আবারও কিছুটা পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেই বাটা মশলাটাই কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। এবার এই বাটা মশলাটাকে 4 থেকে 5 মিনিট মতন খুব ভালো মতন করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটার কাঁচা ভাব চলে যাচ্ছে ততক্ষণ অবধি কষাবো। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা বাটা আর 1 চামচ মতন রসুন বাটা দিয়ে কিন্তু আবারও 2 থেকে 3 মিনিট মতন খুব ভালো মতন করে কিন্তু এটাকে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি কিন্তু এই মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে কিন্তু অবশ্যই একবার মাংসের recipe টা ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যাতে খুব সুন্দর একটা কালার আসে, আর 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতন করে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। আবারও 4 থেকে 5 মিনিট মতন মশলাটাকে খুব ভালো মতন করে কষিয়ে নিয়ে হাফ চামচ মতন মিট মশলা আর হাফ চামচ মতন গোলমরিচ দিয়ে কিন্তু আবারও 2 থেকে 3 মিনিট মতন মশলাটাকে খুব ভালো মতন করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলাটা দিয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি কিন্তু আমি মশলাটাকে খুব ভালো মতন করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে খুব সুন্দর তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। ভেজে রাখা মাংসটা এর মধ্যে অ্যাড করে দিয়ে আবারও 4 থেকে 5 মিনিট মতন এটাকে আমি রান্না করে নেব। এইভাবে কিন্তু চিকেনের recipe টা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু একদম জমে যাবে। তারপরে আমি স্বাদ মতন এর মধ্যে নুন অ্যাড করে দিলাম। সামান্য একটুখানি পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালো মতন করে মাংসের সাথে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট সময় মতন। আমার recipe যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল।
তারপর আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আলুটা দিয়ে আবারও 2 মিনিট মতন রান্না করে নিয়ে 1 কাপ মতন জল দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে নেব। তারপর 2 মিনিট হয়ে গেলে ঢাকনা সরিয়ে দিয়ে ওপর দিয়ে একটুখানি পরিমাণে দিয়ে দিয়েছি ঘি আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের এই চিকেনের recipe টা। এইভাবে কিন্তু চিকেনের recipe টা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন, দুর্দান্ত স্বাদের হয়। যদি recipe ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।